আমরা ECHOR CHINGRI রান্না করব। বাজার থেকে CHINGRI MACH কিনে নিয়ে এসছে, এখন চিংড়ি মাছটা কেটে নেব। চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি, এখন আমি এগুলো ধুয়ে নেব। প্রথমেই এঁচোড়টা কেটে নিচ্ছি। দেখো কিভাবে কাটতে হয়। আর এই যে কষটা বেরোচ্ছে, জলের ভিতর দিলে কষটা চলে যাবে। এই দেখো কত সুন্দর, কষ থাকবে না। তোমরাও এইভাবে কেটে জলের মধ্যে রাখবে, হাতেও কোনো কষ লাগবে না। আমি এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। এঁচোড়ের বুয়োটা ফেলে দিতে হয়, এই যে আমি ফেলে দিচ্ছি। আর ECHOR কাটার সময় সবুজ অংশটা ফেলে দিতে হবে, তাহলে এঁচোড়টা খেতেও স্বাদ লাগবে, গলবেও ভালো। এঁচোড়ের ভিতরটা আঠিটা যদি শক্ত হয়ে যায়, তার এর ভিতরে একটা পর্দা আছে আঠির সঙ্গে লেগে থাকা, ওটাকে ফেলে দিতে হবে, তাহলে খেতে ভালো হবে। ভুসড়াটা ফেলে দিতে হবে। ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। তোমরা অনেকে বড় বড় করে পিস করো, কিন্তু আমি ছোট করে কেটে নিয়েছি। তার কারণ এঁচোড়টা ভালোভাবে মশলার সঙ্গে মিশে যাবে, তাই আমি এভাবে কেটে নিয়েছি। তোমরাও একদিন এভাবে ছোট ছোট করে কেটে রান্না করে খেয়ে দেখো, সত্যি সুন্দর লাগবে। এই দেখো কত সুন্দর একই সাইজ করে কেটে নিয়েছি। এঁচোড়টাকে কিছুটা সময় হলুদ মাখিয়ে ভালো করে মাখিয়ে আমি ধুয়ে নেব। দেখো এভাবে হলুদ দিয়ে ভালো করে মেখে কিছুটা সময় রেখে দেবে, তাহলে এঁচোড়ের কালারটা সুন্দর থাকবে।
হলুদ মাখানো হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। এঁচোড়ের গায়ে যে কষটা লেগে থাকে হলুদ মাখালে সেটা আর থাকবে না। এঁচোড় রান্না করার জন্য যেসব মশলা ব্যবহার করব, নিয়ে নিয়েছি কিছুটা গোটা জিরে, ধনে, শুকনো লঙ্কা, রসুন, আদা। এগুলো আমি শিলে বেটে নেব। দিয়ে দিচ্ছি জিরে আর ধনে আমি একসঙ্গে বেটে নেব। আদাটাও বেটে নিচ্ছি একসঙ্গে, রসুন বেটে নিচ্ছি, বেটে নেব শুকনো লঙ্কা। হলুদ দিয়ে দিচ্ছি, কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। এটাকে ভালো করে মাখিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি লবণ হলুদ দিয়ে। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে পরে উল্টায় পাল্টাই ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি নামিয়ে দিচ্ছি। এঁচোড় আমি হলুদ মাখিয়ে জলের মধ্যে রেখে দিয়েছিলাম, ওগুলো আমি ভালো করে এখন তুলে নিচ্ছি। পরিষ্কার জলে আর একটা ধোয়া দিয়ে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি। এঁচোড়ের মধ্যে কিছু আলু দেবো, আলুটাকে ভেজে নিচ্ছি। আলু ভাজার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এটা হলুদ দিয়ে। আলু ভাজা হয়ে গেছে, আলু নামাই দেবো। এঁচোড় রান্না করার জন্য তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এখন আমি ফোড়ন দেবো। ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। কি করছো? শিলে মশলা বেটে নিয়েছিলাম একসঙ্গে, মশলাটা দিয়ে দিচ্ছি।
মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো মশলার মধ্যে কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি, কিছুটা পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। মশলা কষানো হয়ে গেছে, এঁচোড় দিয়ে দেবো। কেটে রাখা এঁচোড়গুলো দিয়ে দিচ্ছি। কিছুটা সময় ঢাকা দিয়ে দেবো। জালটা একটু হালকা বাড়িয়ে দেবো। ঢাকনা তুলে নেব। এঁচোড় কষানোর সময় আস্তে আস্তে করে জাল দিতে হবে, কষানোটা ভালো হবে। আর একবার ঢেকে দেবো, ঢাকনা তুলে নেব। ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এঁচোড় গলে গেছে। পরিমাণ মতো জল দিয়ে দেবো। গরম করে গামলায় করে রেখেছিলাম জলটা, দিয়ে দিচ্ছি। ঢাকনা তুলে নেব। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। কিছু আলু তুলে আমি গলিয়ে দেবো। তুলে নিচ্ছি আলু, গলিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এঁচোড়ের মধ্যে।
ECHOR রান্না হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো।